আলহামদুলিল্লাহ আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাওয়া এই শ্বেত রোগ থেকে কতটা ভালো ফলাফল পেয়েছে। তো পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Traditional life with borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গত সাত মাস আগে কিন্তু আমার এই মেয়ের অসুস্থতা নিয়ে আপনাদের সাথে তিনটা ভিডিও শেয়ার করছি, যেখানে আপনারা দেখছেন ময়মনসিংহ নেক্সাস হাসপাতাল থেকে প্রফেসর ডক্টর হাসিবুর রহমানকে আমরা দেখাইছি। তো উনি আমার মেয়েকে দেখার পরে কয়েকটা টেস্ট দিছে। তো টেস্টগুলো দেখার পরে কিছু মেডিসিন আর ব্যবহারের কিছু ক্রিম দিছিল, যেগুলো টানা তিন মাস খাওয়াইতে ব্যবহার করতে বলছিল। তো আমরা টানা তিন মাস খাওয়াইছি এবং ব্যবহার করার পরে কিন্তু বেশ ভালো একটা ফলাফল পাইছিলাম, যেটাও কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করছিলাম। তো তিন মাস পরে আবার যখন ওনাকে দেখাইতে যাই, তো উনি আমার মেয়েকে দেখে আবার প্রেসক্রিপশন চেঞ্জ করে, মানে ওষুধগুলো খাওয়ার ওষুধগুলো ঠিকই ছিল, শুধু দুইটা ওষুধ বাড়তি দিছিল, আর ব্যবহারের আগের যে ক্রিম দুইটা ছিল ওই দুইটা বাদ দিয়ে একটা ক্রিম দিছিল, যেটা দশ গ্রাম ছোট একটা ক্রিম, ওটার দাম হয় পাঁচ হাজার টাকা। তো উনি ওই প্রেসক্রিপশনের সাথে সাথে ঢাকায় আরেকটা ডাক্তারকে বলছিল, Kamer Chowdhury, ওনাকে দেখাইতে বলছিল।
M U Kabir Chowdhury.
তো আমরা সেই প্রস্তুতি নিচ্ছিলাম যে আমরা ওনাকে দেখাবো। তো এমন অবস্থায় আমাদের বাড়ির পাশে একজন এই রোগের গাছান্ত চিকিৎসা করে, তিনি তো আমার শ্বশুরমশাই এসে বলল যে তাইলে ওনার একটু গাছান্ত চিকিৎসাটা নিয়ে দেখি। তো বললো যে শুধু কাঁচা হলুদ দিয়ে বড়ি বানায় দিব। তো ভাবলাম এখানে তো আর কোনো ক্ষতি হবে না, হলুদ দিয়ে বাইটা ওই ছোট ছোট করে বড়ি বানায় শুকাইয়া ওষুধটা দেয়। আর একটা গাছ দিছিল যেটা বাইটা রস করে রসটা শরীরের মধ্যে আর কি দেওয়া লাগছে। তো ওনার কাছ থেকে যায় সেরা ওরকম বড়ি বানায় আনছিলাম। তো ওনার পরে প্রায় দেড় দুই মাস খাওয়ানোর পরে দেখি যে ওই কমার বদলে আর দিন দিন বাড়তেছে। তো বাড়ার কারণটা যে কী ছিল, তখন আবার প্রচণ্ড গরম ছিল, আর এই রোগটা কিন্তু গরমের মধ্যে একটু বাড়তেই হয়, যার কারণে বুঝতে পারতেছিলাম না যে এটা কোন কারণে বাড়তেছে। আর মনে একটু ভয় ভয় লাগতেছিল যদি এটা বেশি বাইরে যায় পরে যদি সারতে না পারি। তো ওনার কাছে আবার আমরা গেলাম যে আপনার ওষুধ খাওয়ার পরে কিন্তু এরকম বেশি হইতেছে, তাহলে এটা কি করবেন? তো উনি আমাদেরকে জানাইলো যে এটা ভিতরে যা আছে সব একদম ফুইটা বাইরে তারপরে ভালো হবো। তো আমরা তারপরে বাড়িতে এসে দেখলাম যে আস্তে আস্তে যদি এরকম বাড়তি হয়ে যায় তাহলে কিন্তু আবার সারাইতে একটু কষ্ট হইব, যার কারণে আর ওষুধগুলো খাওয়াইলাম না। না হয় এখন আমার ঘরে কিছু রয়েছে। তো ভাবলাম যে ওই ডক্টর হাসিবুর রহমান যে প্রেসক্রিপশনগুলো পরে করছিল, তো এখান থেকে কিছু ওষুধ আইনা খাওয়াই। পরে যে পরের প্রেসক্রিপশন থেকে আমরা খাওয়ার ওষুধগুলো নিচ্ছি, আর আগের প্রেসক্রিপশন থেকে যে ব্যবহারের দুইটা ওষুধ দিছিল সেটা কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম, ভিটিনিল আর ট্যাক্রল।
Tacrol.
তো ওই দুইটা এনা ব্যবহার করতেছি। আগের যে ভিটিনিল ক্রিমটা ছিল ওটা কিন্তু একদম অনেক সুন্দর ছিল, বড় একদম ফ্রেশ ওয়াশের মতো দেখাইছিলাম তো আপনাদেরকে ভিডিওতে আছে। তো এই ক্রিমটা দেওয়া ব্যবহার করেও কিন্তু অনেকেই পাইছি, কিন্তু এই তারিখের একটু আবার অন্যরকম চেঞ্জ হয়েছে। তো যাই হোক, এক মাস ওষুধ আনছি, এক মাসের ওষুধ আনছি। তো আনার পরে কতদিন হয়েছে, প্রায় বাইশ পঁচিশ দিনের মতো হয়েছে ওষুধগুলো খাওয়াইতেছি, ব্যবহার করতেছি। তো কয়েকদিন মাওয়া এদিকে আসো, খাওয়ানোর পরে ব্যবহার করানোর পরে তো এই তারিখের যে ক্রিমগুলো ব্যবহার করাইছি, করানোর পরে আমার মেয়ের মুখ কিন্তু বাইরে এই যে দেখতেছেন, শুধু এই অংশটা কালো ছিল, এই কপালের অংশ কালো ছিল, আর এই সাইডের একটু কালো ছিল, আর পুরা মুখই সাদা হয়ে গেছিলো। তো এই ক্রিমগুলো ব্যবহার করার পরে কিন্তু আমার মেয়ের মুখটা একদম যে মানুষ পুইরা গেলে যেমন লাল হয় আগুনের তাপ পাইলে, ওরকম লাল একদম ই হয়ে যেত।
আপনার এই যে চোখের নিচ দিয়ে প্লাস এই যে এই পাশটা আর হলো নাকের উপরের অংশ,
এ নাক, এই যে এই যে ছিটা ছিটা কালো হইতেছে,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কালারটা আর নাকের যে কালারটা এটা কিন্তু ভিন্ন। নাকটা একটা সময় এরকম পুরোটাই সাদা ছিল, শুধু এইটুক বাদে আর এই যে কালচে কালচে যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণটা সাদা ছিল।
সাদা ছিল।
এই ওষুধটা ব্যবহার করাতে এরকম কালো হয়ে আসতেছে।
আমরা তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে এরকম লাল হয়ে যেতেছে, মুখ তো নরম ত্বক, যদি এটা তো কোনো ক্ষতি হয়।
হ্যাঁ,
তো আমরা আবার কয়েকদিন ব্যবহার করা বাদ দিয়ে দিলাম, আপাতত দুই তিন দিন দেখি মুখে এই ক্রিমটা দিব না, শুধু শরীরে যে বিভিন্ন জায়গায় আছে ওইখানে দিতেছিলাম। তো দেখি দুই তিন দিন পরে যখন আমরা ভালো করে খেয়াল করে দেখি যে তখন এই সাদাগুলো থেকে এই যে এরকম ছিটা ছিটা এরকম কালো হইতেছে। পরে ওর আব্বুরে বললাম যে দেখো না, এটা দেওয়াতে মনে হয় এরকম পুইরে মানে ওর মুখটাই হয়ে কালো হইতেছে, যেমন মনে হয় এটা একটু পোড়া পোড়া কালো এরকম। তো তারপর থেকে আবার এখন ব্যবহার করতেছি, তো আল্লাহর রহমতে এখন দিয়া কিন্তু আমরা অনেকটা ভালো ফলাফল পাইছি, কারণ অনেক জায়গায় এরকম ই হইতেছে, কালো কালো হয়ে আসতেছে,
এই যে আপনার কালো কালো যে এগুলো দেখা যাইতেছে এগুলা, হ্যাঁ স্কিনের কালার নতুন করে ফিরে আসতেছে।
এগুলো সব নতুন করে কালো হইতেছে। তো আমরা আর ওষুধ আর কয়েকদিন যাবে, তো এমন অবস্থা আবার এক মাসের ওষুধ অর্ডার করছি, যা আমরা আজকে কিংবা কালকে আমাদের হাতে পেয়ে যাব। তো হাতে পাওয়ার পরেও কিন্তু আরও দুই তিন দিন আমরা খাওয়াইতেই পারবো। তো আল্লাহর হ্যাঁ এক মাসের জানছিলাম, পরে আবার আজকে হয়তো কালকে আবার আরেক মাসের ওষুধ হাতে পেয়ে যাবো।
আমাদের আগের যে ওষুধগুলো আছে ওগুলো, হ্যাঁ
তো আল্লাহর রহমতে খাওয়াইতে থাকি, দেখি আমার মেয়ের অবস্থা
আর এখানে কিন্তু আপনার যে আমরা এক মাসের ওষুধ আনতেছি, এটা কিন্তু ব্যবহারের যে দুইটা ক্রিম ওইটা কিন্তু খুব সামান্য বা অল্প পরিমাণ করে ব্যবহার করতেছি। আমরা চাচ্ছি যে একটু বেশি সময় যেতে যায়, কারণ ক্রিমগুলোর দাম ভালোই।
ব্যবহার করতে পারি।
আর আজকে আমরা যে অর্ডার করছি ওইখানে আপনার বিয়াল্লিশশো টাকার মতো, হ্যাঁ এক মাসের ওষুধ হবে
এক মাসের ওষুধ যদি দেখা যায় যে ক্রিমটা ভালোভাবে দেই তাহলে হয়তো বা পনেরো দিনের মধ্যে ক্রিমটা শেষ হয়ে যাবে। আর যদি এক্সট্রা আরও দুইটা ক্রিম আনতে যাই তাহলে হয়তো বা আরও দুইটা ক্রিমের দাম দুই হাজার টাকার, আরও দুই হাজার টাকা বেশি যাবে।
দুই হাজার বাইশশো টাকা। হ্যাঁ,
তো চাইতেছি যে এখানে বেশি বেশি আছে মুখের জায়গাটা শরীরে বিভিন্ন জায়গায় একটু একটু করে শুধু দিতেছি, যাতে একটু ক্রিমটা লম্বা সময় নিতে পারি।
আর আমরা দেখা যায় যে ওনার কাছে গেছি, উনি প্রফেসর হাসিবুর রহমান, উনি কিন্তু আমাদেরকে রেফার করছিল যে কাবির চৌধুরী স্কিন বিশেষজ্ঞ, পান্থপথ, ঢাকা, তাই না ঠিকানাটা?
হ্যাঁ
হ্যাঁ, ওনার কাছে। কিন্তু আমরা আগেই ওনার কাছে যাইতেছিলাম না, কারণ ওইখানে গেলে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার ছিল, যার কারণে আমরা প্রস্তুতি নিতেছিলাম। তো এর ভিতরে হঠাৎ করে ভাবলাম যে প্রফেসর হাসিবুর রহমান যে আমাদেরকে পরবর্তীতে পরবর্তীতে যে ইটা করে দিয়েছিল প্রেসক্রিপশনটা, আমরা ওইখান থেকে কিছু ট্যাবলেট আর জিসকার একটা ক্রিম, সঠিক বলতে পারতেছি না, আমি আপনাদেরকে এটা দেখাবো এখানে প্রেসক্রিপশনটা।
প্রেসক্রিপশনটা করছিল ওই
আর আগের প্রেসক্রিপশনের আর হলো গিয়ে আপনার ওই ভিটিনিল আর হচ্ছে ট্যাকরোল যে ক্রিম, এইটা ব্যবহার করতেছি।
এটা তো আমরা আবার এই আট তারিখে ময়মনসিংহ যাব, তো যাইয়া দেখি প্রফেসর ডক্টর হাসিবুর রহমানের সাথে একটু পরামর্শ নেব যে আমরা আপনার এই দুই প্রেসক্রিপশনের থেকে আগেরটা থেকে ক্রিম আর পরেরটার থেকে শুধু ট্যাবলেট খাওয়াইতেছি। তো দেখি উনি কি বলে, যদি উনি এইভাবে চালায় যেতে বলে তাহলে চালায় যাবো, আর যদি বলে যে না
হ্যাঁ, ওনাকে আমরা বলবো যে এটা ব্যবহার এইভাবে ব্যবহার করাতে এরকম আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাইতেছি।
ভালো আমরা একটা ফলাফল পাইছি।
তো দেখি উনি আমাদেরকে সেই হিসেবে কি আরও সুন্দর পরামর্শ দেয়, যেভাবে পরামর্শ দেবো আমরা ওইভাবে দেখা যায় যে আগাবো।
আর আজকের এই ভিডিও থেকে আপনারা যদি চান যে আপনার ফ্যামিলির কেউ কিংবা আশেপাশের কোনো এরকম রোগী থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই প্রফেসর ডক্টর হাসিবুর রহমানকে দেখাইতে বলতে পারেন, কারণ উনি এই বিষয়ে কিন্তু খুব ভালো একটা ডাক্তার, যেটা আমরা আমার মেয়ের দিয়েই বুঝলাম যে না অনেক আমাদের মেয়ের ভালো উন্নতি হইতেছে। তো আমার মেয়ের জন্য কিন্তু সবাই দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি এই রোগ থেকে আমার মেয়েকে মুক্তি দেয়। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আর আমরা আজকে যে দেখাইলাম, আমরা এটা জুলাই আগস্টে, তাই না, আমরা আগস্টে দেখা যায় যে ইয়ে যাবো, ময়মনসিংহ যাবো, হ্যাঁ আট তারিখে ডাক্তার
হুম আট তারিখে তো এসে সেরা আবার আমরা এটা নিয়ে একটা।
ওই যে আপনার এক মাসের যে ওষুধ আছে আমরা ওইটাও ব্যবহার করব। ব্যবহার করার পরে দেন আমরা এক মাস পরে আমরা আবার আপনাদেরকে আমার এই মেয়ের যে ফেস এটা সম্পূর্ণটা দেখাবো। আপনারা দেখলে একটু তফাৎটা নিজেরাই করতে পারবেন যে কতটুক ভালো হয়েছে বা কতটুক উন্নতি অবনতি হয়েছে, এটাও আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।